রাসূল বলেন, মান ক্বালা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। রাসূল বলেন, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ।
যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে কোথায় যাবে? জান্নাতে যাবে। মুহতারাম হাজিরিন, তো আল্লাহ তাআলা তাকে কালেমা নসিব করাবেন। হযরতে আলকামার ঘটনা বলতেছিলাম যে আলকামার এরকম একটা অবস্থা হয়েছিল, সাকারাতুল মাউতের সময় সমস্ত সাহাবীরা গেছেন তাকে কালেমা পড়াইবেন, কালেমা বারবার পড়তেছেন কিন্তু তার মুখ থেকে কালেমা বের হতেছে না। আলকামা একজন সাহাবী ছিলেন, মুখ থেকে কালেমা বের হচ্ছে না। এরপরে হযরতে বেলালকে হুজুর পাঠালেন। যেহেতু বেলাল অনেক দামি মানুষ ছিলেন, যদিও চেহারাটা কালো ছিল, যদিও হাবশী বংশের ছিল, কিন্তু অনেক দামি ছিলেন। যেই বেলালের জুতার আওয়াজ আল্লাহর পয়গম্বর জান্নাতে শুনতে পাইছেন, সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে দামি হলেন তারাই যারা আল্লাহর দ্বীন মানবে, দ্বীন মতো চলবেন। বেলালকে পাঠাইলেন, বেলাল তুমি আমার পক্ষ থেকে গিয়ে দেখো তো আলকামার কি হলো, কালেমা বের হচ্ছে না নাকি মুখ থেকে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে অনেকবার চেষ্টা করলেন আলকামাকে কালেমা পড়াবেন, কিন্তু মুখ থেকে কালেমা বের হচ্ছে না, মুখ থেকে কালেমা আসছে না, বের হচ্ছে না। বেলাল গিয়ে বললেন, হুজুর আলকামার মুখ থেকে তো কালেমা বের হয় না, কি করার? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আসলেন। নিজে আসার পর চেষ্টা করলেন কালেমা পড়াবেন, কিন্তু বের হচ্ছে না। তারপরে মানুষকে জিজ্ঞাসা করলেন যে তার বাবা মা কি বেঁচে আছে? তখন সাহাবায়ে কেরাম বললেন, হুজুর তার মা বেঁচে আছে, বাবা নাই, বাবা মারা গেছে। তখন হুজুর বললেন, যদি তার মা হেঁটে আসতে পারে তাহলে আমার এখানে আসতে বলেন, আর যদি আসতে না পারে তাহলে আমি তার কাছে যাব। যখন ওই বৃদ্ধা মহিলাকে সংবাদ দিলেন যে আল্লাহর রাসূল আপনাকে ডাকছেন, তখন তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওখানে গেলেন, তার ছেলের ওখানে যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন যে ও মুরব্বী, আপনার ছেলে আপনার কাছে কেমন, আলকামা আপনার কাছে কেমন? তখন ওই মহিলা বলতেছেন, বৃদ্ধা মহিলা তার মা, যে হুজুর আমার ছেলে তো অনেক ভালো, তাহাজ্জুদ পড়ে, আল্লাহর রাস্তায় জিহাদ করছে, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পারে, আর অনেক আমল করে, কিন্তু তার উপরে আমার কষ্ট আছে, আমি তার প্রতি অসন্তুষ্ট। মোহতারাম হাজিরিন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে সাহাবীরা, তোমরা কালেমা পড়ানোর চেষ্টা করে লাভ নাই, তার মা যে অসন্তুষ্ট এই কারণে তার মুখ থেকে কালেমা বের হচ্ছে না। নাউজুবিল্লাহি মিন যালিক। কার ঘটনা বলতেছি? সাহাবীর ঘটনা মোহতারাম হাজিরিন। আর আমরা কত না কিছু যে করি, মা বাবার সাথে বেয়াদবি করি, অন্যায় করি, কত অঘটন ঘটায়। এখন বাংলাদেশে বর্তমানে বাবা মায়ের কোপায় মায়েরা ফেলায়, কত কিছু যে করে, দুনিয়া থেকে বিদায় করে দেয় সন্তান। ও মুসলমান, এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাহাবা একরামকে, হে সাহাবীরা, মোহতারাম হাজরিন, তো সাহাবায়ে কেরামকে বলতেছেন, হে আমার সাহাবীরা, তোমাদের কালেমার তালকিন দিয়া লাভ নাই, তার মায়ের বদদোয়ার কারণে, তার মা যে অসন্তুষ্ট এই কারণে তার মুখ থেকে কালেমা বের হবে না, সুতরাং তোমরা কিছু লাকড়ির ব্যবস্থা করো, আলকামাকে আমরা আগুন দিয়ে জ্বালায় দেব। মোহতারাম হাজরিন, ওখানেই তার মা ছিলেন। তখন বলতেছেন হুজুরকে যে হুজুর না, এটা কোশ্চিন কালেও হবে না, এটা করতে দেওয়া হবে না, আমার ছেলেকে আগুন দিয়ে জ্বালাইবেন কেন? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওগো আম্মা জান, আপনি যদি আপনার ছেলেকে মাফ না করেন তাহলে আপনার ছেলে বাইচে থেকে কি লাভ? আপনার ছেলেকে তো এখন আগুন দিয়ে জ্বালাইতে দিতেছেন না, কিন্তু আপনার ছেলে যদি এই অবস্থায় কালেমা হারা অবস্থায় দুনিয়া থেকে চলে যায়, আল্লাহ তাআলা তো তাকে জাহান্নামের আগুনে পড়বেন। সকলে বলি নাউজুবিল্লাহ। এজন্য তখন ওই বৃদ্ধা মহিলাকে বললেন, ইয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি আপনার সন্তানকে মাফ করে দেন, আপনার সন্তানকে ক্ষমার ঘোষণা করে দেন, বলেন যে আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। তখন এই মহিলা বললেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে এবং তার নবীকে সাক্ষী রেখে এবং উপস্থিত সমস্ত সাহাবীকে সাক্ষী রেখে বললাম, আমি আমার ছেলে আলকামাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রাসূল হাদিস বর্ণনা করেন, এই মাফ করার সাথে সাথে আলকামার মুখ থেকে বের হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে সাথে সাথে আলকামার রূহটা বের হয়ে যায়, মৃত্যুবরণ করে। তো মুহতারাম হাজিরিন, 5 নাম্বার যেই ফজিলত বরকত আল্লাহ তাআলা দিবেন, 5 নাম্বার পুরস্কার যে আল্লাহ তাআলা দিবেন সেটা হলো কি, মৃত্যুর সময় কালেমা নসিব করবেন। মুহতারাম হাজিরিন, একটি এলান শুনি, যারা আমরা এদিক সেদিক এখনো ঘোরাফেরা করতেছি, বিশাল মাঠ করা হয়েছে, অনেক মানুষ বসতে পারে, কিন্তু আমরা বসি না। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান আলোচক যিনি আছেন উনি এসে পড়বেন, এজন্য আমরা সবাই প্যান্ডেলে এসে বসে যাই। সময় বেশি নাই, সময় ফুরিয়ে যাচ্ছে, এরকম আয়োজন আর পাবেন না। সুতরাং আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে সবাই আমরা প্যান্ডেলে বসে যাই। অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি আসবেন, 9টা 30 মিনিটের দিকে তিনি আলোচনা শুরু করবেন ইনশাআল্লাহ। এজন্য আমরা সকল সাথী ভাই প্যান্ডেলে চলে আসি, সকলে বসে যাই। তো মুহতারাম হাজিরিন, বলতেছিলাম পিতা মাতার খেদমতের গুরুত্ব। পিতা মাতার খেদমত করলে কি লাভ হবে? আল্লাহর জান্নাত পাওয়া যাবে। কি লাভ হবে বলেন? আল্লাহর জান্নাত পাওয়া যাবে। এজন্যই আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছেন জান্নাত কামানোর জন্য। তার ইবাদত করব, তার সমস্ত হুকুম আহকাম মেনে দুনিয়াতে চলবো, আমরা নাজাত পাবো।
পরকালে জান্নাতের বাসিন্দা হব, এই উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন। আল্লাহ কোরআনে জানাই দিয়েছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে একমাত্র আমার ইবাদতের জন্য বানাইছি। ও দুনিয়ার মুসলমান বুঝে থাকলে বলেন, আল্লাহ কোরআনে বলছেন বাবা মার খেদমত করো, আল্লাহ আদেশ করছেন, সুতরাং আল্লাহর আদেশ মানা, প্রত্যেকটা আদেশ মানা ইবাদত। আল্লাহর আদেশ মেনে বাবা মায়ের খেদমত করব, ইবাদত করব। ও দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে অপর জায়গায় সূরা কাহাফের ভিতরে বলেন, আল্লাহ তাআলা সূরা লোকমানের 14 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। আল্লাহ কোরআনে জায়গায় জায়গায় বললেন, ও দুনিয়ার মুসলমানেরা, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে নির্দেশ দিলাম তোমরা আমার ইবাদত করবে এবং পিতামাতার সাথে সদাচরণ করবে। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু, আল্লাহ বলেন আমি নির্দেশ দিলাম তারা তাদের বাপ মার সাথে ভালো আচরণ করবে, কারণ তার মা হামালাতহু উম্মুহু ওয়াহনান ওয়ালা ওয়াহনি ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা, তার মা কষ্টের পর কষ্ট ত্যাগ স্বীকার করে তাকে গর্ভে ধারণ করেছেন, তাকে লালন পালন করেছেন, তাকে 30 মাস যাবত, তাকে 2 বছর যাবত দুধ পান করাইছেন। ওই মায়ের সাথে খারাপ আচরণ করবে না। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বুঝে থাকলে বলুন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন তার ইবাদতের জন্য। ইবাদতের ভিতরে তার ইবাদতের পর পরই বলছেন পিতা মাতার খেদমত করো, পিতা মাতার সাথে সদাচরণ করো। এজন্য আমরা এই মাহফিল থেকে ওয়াদাবদ্ধ হব, যাদের বাবা মা বেঁচে আছে, যে আমরা পিতা মাতার সাথে আর কশিন কালো বেয়াদবি করব না, অন্যায়মূলক অসৎমূলক কোনো কথা বলবো না, বেয়াদবি হয় এরকম কোনো আচরণ করব না। সকলে করে রাজি আছি তো ইনশাআল্লাহ? আচ্ছা, যাদের বাবা মা বেঁচে নাই তারা হাত জাগায়। বাবা মা বেঁচে নাই, বাবা মা বেঁচে নাই, ও দুনিয়ার মুসলমান হাত নামান। আমরাও একদিন চলে যাবো এই দুনিয়া থেকে। এই দুনিয়া চিরদিন থাকতে পারবো না, এই দুনিয়া থাকার জায়গা না। আমরা বাবা মা হয়ে গেছি, আমাদের বাবা মা চলে গেছেন, তো এখন কি করব? বাবা মা তো দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ বলেন, ওয়াকফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াকফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, তোমরা নম্রতার সাথে ভালোবাসার সাথে তোমাদের মাথাকে তোমাদের পিতামাতার সামনে নত করে দাও। আর যাদের পিতামাতা দুনিয়াতে বেঁচে নাই, দুনিয়া থেকে চলে গেছে, কবরের বাসিন্দা হয়ে গেছে, কিন্তু তুমি তো পিতামাতার দোয়া নিতে পারো না, বেয়াদবি করেছিলা, পিতামাতার সাথে অন্যায়ভাবে অসৎ আচরণ করেছিলা, অসন্তুষ্ট করেছিলা, তখন এই জন্য আল্লাহ পাক বলেন তাদের জন্য তুমি দোয়া করো, অকুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুতরাং তুমি বলো, হে রব, রব্বি, হে রব, হে আমাদের পালনকর্তা, ইরহামহুমা, আমাদের পিতামাতা যারা কবরের বাসিন্দা হয়ে গেছে, চলে গেছে, ইরহামহুমা, তুমি তাদের উভয়ের প্রতি রহম করো, কামা রব্বায়ানি সগীরা, যেমনি ভাবে তারা আমাদেরকে ছোটবেলায় লালন পালন করছেন, রহম করছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যাদের পিতামাতা কবরের বাসিন্দা হয়ে গেছে, পরকালে চলে গেছে, আর দুনিয়ায় নাই।